দেশ স্বাধীন হওয়ার ৭৮ বছর অতিক্রান্ত হয়ে গেছে। উত্তর পূর্বাঞ্চলের মিজোরামের সাথে এখনো পর্যন্ত ট্রেন লাইন কোনোভাবেই যুক্ত হয়নি। অসাধ্য সাধন করলেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। তার সাথে যে ধরনের অসাধ্য সাধন করেছেন কলা কুশলীরা, তাদেরকে আমার তরফ থেকে, বহরমপুরবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম। নরেন্দ্র মোদীজি এবং বৈষ্ণবজি যে হারে ভারতবর্ষের সার্বিক উন্নয়নের জন্য এগিয়ে যাচ্ছেন, তাতে তিনি বিশ্ববরেণ্যের দিকে এগিয়ে যাবেন এবং আগামী দিন বিশ্ববরেণ্য নেতা হবেন। আমার বহরমপুর শহরে নসিপুর ব্রিজ চালু হয়ে যাওয়ার পর অনেকের অনেক কিছু ব্যঙ্গোক্তি আমাদের শুনতে হয়েছে, কিন্তু ধীরে ধীরে সব কিছু হবে, আরও হবে, আরও ভালো ভালো নতুন ট্রেন আসবে। আজ যে মিজোরাম থেকে কলকাতামুখী যে ট্রেন একটু আগে বহরমপুর স্টেশনের মধ্যে দিয়ে চলে গেল, আপনারাও দেখেছেন, সেই ট্রেন আসার জন্য আমাদের সমস্ত রেলওয়ে কর্মচারী, আরপিএফ, জিআরপি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে আমাদের বহরমপুরবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে আরও বলি, এই Baharampur railway court station Amrit Bharat স্টেশনের আওতাভুক্ত, তার কাজ চলছে। আমাদের ৩ নম্বর ৪ নম্বর প্ল্যাটফর্ম আমাদের প্রায় কমপ্লিটের মুখে, আমরা রেডি, কিন্তু নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগরের এখনও পর্যন্ত প্ল্যাটফর্ম রেডি না হওয়ার জন্য আগামী দিনে আরও ভালো ভালো ট্রেন আনার সম্ভাবনা থাকা সত্ত্বেও দেরি হচ্ছে। আমি মুর্শিদাবাদ জেলাবাসী তথা বহরমপুরবাসীকে জানাই যে আগামী এক বছরের মধ্যেই অত্যাধুনিক আরও নতুন নতুন ভালো ট্রেন চলবে। এবং সবথেকে বড় কথা যেটা, এখান থেকে আমাদের আসানসোল বা দুর্গাপুরমুখী যাতায়াতের একমাত্র বাস ছাড়া কোনো উপায় নেই। যাতে ট্রেনের বন্দোবস্ত করা যায় তার জন্য আমি রেলমন্ত্রীকে বলে এসেছি, উনি বলেছেন দেখাশোনা চলছে, কাজ চলছে, হয়তো আগামী দিন সেই ট্রেনও বহরমপুরবাসী, মুর্শিদাবাদবাসী পাবেন। সাথে সাথে আমাদের এখানকার ইস্টার্ন জেনারেল ম্যানেজার এবং ডিআরএম শিয়ালদা ডিভিশন, তাদের কাছে আমরা বারবার করে অনুরোধ করছি যে আমাদের এই অঞ্চল থেকে মেমু ট্রেন উঠিয়ে দেওয়া হয়েছে, তার বদলে ইএমইউ ট্রেনকে চালনা করা হয়েছে, যাতে টয়লেট ব্যবস্থা নেই, তার জন্য বৃদ্ধ বৃদ্ধা মহিলাদের ভীষণ কষ্ট হচ্ছে। বারবার করে আমি ডিআরএম এর কাছে এবং ইস্টার্ন জেনারেল ম্যানেজারের কাছে আমি বারবার করে তদবির করেছি, বারবার করে গিয়েছি যাতে মেমু ট্রেন অতি সত্বর চালানো যায়, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নিক, নাহলে আমাদের এই শিয়ালদা লালগোলা লাইনে ভীষণ কষ্ট হচ্ছে যাত্রীদের। আজকে এইটুকুই থাক, এরপরে বাদবাকিটা হবে।